বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের আগে জোটবদ্ধ হওয়া এখন অনেকটা ঐতিহ্যে পরিণত। অতীতের প্রায় সব জাতীয় নির্বাচনে বড় দলগুলো বিভিন্ন ছোট বড় প্রভাবশালী দলকে সঙ্গে নিয়ে জোট গঠন করে মাঠে নেমেছে। বিশ্লেষকরা মনে করছেন, এবারও তার ব্যতিক্রম হবে না। ইতোমধ্যে কয়েকটি ইসলামী দলের মধ্যে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠনের আলোচনা জোরে সোরে চলছে। এমন প্রেক্ষাপটে বিএনপিও আসন্ন নির্বাচনে বৃহত্তর রাজনৈতিক জোটের দিকে ঝুঁকছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, একত্রিশ দফার গণতান্ত্রিক রূপকল্প অনুযায়ী যারা বিগত আন্দোলন সংগ্রামে যুগপৎভাবে বিএনপির সঙ্গে ছিলেন তাদের নিয়েই একটি বৃহত্তর ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গড়ার পরিকল্পনা আছে। তিনি জানান, এই জোটটি অতীতের কাঠামোর চেয়ে আরও বিস্তৃত হবে, অনেক ইসলামী দলও সেখানে যুক্ত হতে পারে।
আমরা একটা বৃহৎ জোট গঠনের প্রক্রিয়ায় আছি। ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অবদান রেখেছেন এবং বেশ কয়েকটি ইসলামিক দল, তাদের সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে।
তবে আলোচনার টেবিলে এখনও আসেনি জাতীয় নাগরিক পার্টি। এ প্রসঙ্গে সালাহউদ্দিন আহমেদ বলেন, NCP র সঙ্গে এখনও কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি, তবে আলোচনা একেবারে হবে না এটা বলা যায় না। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্য, মাঠের বাস্তবতা ও নির্বাচনী বাধ্যবাধকতা বিএনপিকে একজন বৃহত্তর বিরোধী জোট তৈরির দিকে এগিয়ে দিচ্ছে। তাদের মতে ইসলামী দলগুলোর সক্রিয় সম্পৃক্ততা এবং অতীতের সহযোদ্ধা সংগঠনগুলোর অংশগ্রহণ বিএনপির নির্বাচনী অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে।
আপনারা NCP র কথা বললেন, রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না।
ফলে এখন প্রশ্ন, শেষমেশ কোন কোন দল বিএনপির এই সম্ভাব্য জোটে যুক্ত হতে যাচ্ছে এবং তার ধরন হবে কতটা বিস্তৃত, সেটি দেখার বিষয়।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
Desk report, যায় যায় দিন।